এগুলো পিওর গাছ থেকে কাটা মধু। আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে অনেক ইন্টারেস্টিং একটা ভিডিও করতে চলেছি। আজকে আপনাদের দেখাবো মধুর বাসা থেকে মধু কিভাবে সংগ্রহ করা হয়। তো এখন আমরা দেখতে চলেছি মধুর বাসা থেকে মধু কিভাবে সংগ্রহ করা হয়, মানে কেটে নেওয়া হয়। তো আমরা সেখানে এখন যাচ্ছি, যে এখান দিয়ে যে দেখার জায়গা নেই, তার জন্য আমরা নিচ দিয়ে যাব। তো গাছ আমরা এখন এখান দিয়ে যাচ্ছি, ওখান দিয়ে যাওয়া যাচ্ছে না, তার জন্য এই গাইস তারা উঠছে, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন না, কারণ সেখানে পাতা অনেক। এই যে এখানে মধু গাছটা আছে, মধু পোকের বাসাটা আছে, কিন্তু আপনাদের মধুর বাসাটার থেকে একটুই মানুষ, একটুই পাশে মানুষটা আছে। এটা পাতার জন্য দেখা যাচ্ছে না। তো এখন সে উঠেছে, তো একটু পরেই সে কাট।
গাছ ওই যে দেখা যায়, ওই জন্য
এখানে
হ্যাঁ
গাছের থেকে মধু সব নিচের দিকে আসছে।
হ্যাঁ,
যে মধুর বাসাটা নিচের দিকেও পড়েছে, এই যে ওখানে কাটা হচ্ছে।
না, এটা গু ফেলাইছে, এটা বাঁচা না।
গাছ ওই দেখুন, যে জায়গায় ধোঁয়া হচ্ছে সেই জায়গায় কাটা হচ্ছে, আর নিচে পড়েছে, আর ওই যে উপরে ওখানে কাটা হচ্ছে। আপনাদের ভালো করে দেখাতে পারছি না। এই যে এখানে এই জায়গাটা কাটা হচ্ছে।
অনেক উপরে দেখা যায় না।
গাইস ওই যে ওই জায়গাটাতে কাটা হচ্ছে, ওই যে ওইটা আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে ওখানে কাটা হচ্ছে। দেখা যায়, দেখা যায়, দেখা যায়।
ওইটা উড়াইতে ডক করে।
আর ওখানে মধুর পোকগুলো উড়ছে, মধু পোকগুলো উড়ছে।
আরেকটা করো।
গাইস গাইস ওই দেখুন ওখানে কাটা হচ্ছে একদম ওই জায়গাটা।
দেখো কি কি রে তা না হুয়ে এখন রাইতেছে না কা। ওই একদম ইয়ে দশ টাকা দিব।
ওই যে ওখানে যে লাল লাল জিনিসটা দেখতে পাচ্ছে, ওই যে সেই জায়গাতেই কাটা হচ্ছে, ওই যে ওখানে। আর ওখানে অনেক মাছিরাও উঠছে, আপনাদের ভালো করে দেখাতে পারছি না কারণ আমরা অনেকটা দূরে আছি।
গিরে গিরে আয়া গিরে গিরে দেখ, গিরে গিরে এনে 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 দিলে কি হবে?
এই দেখুন এখানে মধুগুলো, এই যে এখানে পোক যেগুলো মরা আছে সেগুলো সরানো হচ্ছে।
গিরে গিরে কামড়েছে রে।
এখানে মধু পোকও আছে অনেকগুলো।
সেতন এটা দিতে হবে।
দেখুন
এটা একটা কামড় দেন।
লড় হতে নেই।
মানুষ দেখি।
গাইস দেখুন, এখানে মধুগুলো কাটা হচ্ছে,
কয়দিন ধরে বাসা পুরো নিয়ে খাওয়া করছে।
খাওয়া করছে, বাচ্চা দিছে, সব গেছে।
হ্যাঁ, দেখি কম হয়েছে।
যেগুলো যেগুলো
আমি
বাচ্চারা খাওয়াইছে না।
ময়লা আছে সেগুলো কেটে কেটে ফালিয়ে দেওয়া হচ্ছে।
সব করে ঘুরে গেছে জানি।
যে দেখুন, এটা ফালিয়ে দেওয়া হলো কারণ এটা ভালো নয়, এটা ভালো ছিল না, তার জন্য সেটা ফালিয়ে দেওয়া হচ্ছে। এখন আরেকটা নেওয়া হয়েছে। এই যে দেখুন, এটা রেখে দেওয়া হলো, সেটা ভালো ছিল। আর ওটা থেকে রসগুলো বের করে নেওয়া হলো, ফালিয়ে দেওয়া হলো। তারপর এখান থেকে আবার একটা মতো নিয়ে আবার একটা ফালিয়ে দেওয়া হলো। গাইস দেখুন খেতে। গাইস।